এই মাছটা এর আগে আমি কখনো খাইনি, বিশ্বাস করেন। আপনারা শুনলে হয়তো অনেকে অবাক হবেন, এটাই সত্য। আমি না এই মাছটা খাইনি, তবে রূপচাঁদা মাছ একবার মনে হয় খেয়েছিলাম অনেক দিন আগে। গতকালকে আমার হাজব্যান্ড রাজশাহীতে গিয়েছিল, ওইখানে সে একটা হোটেলে দুপুরের খাবারটা খেয়েছিল। তো ওইখানে এই মাছটা দিয়েছিল, আর এই মাছটা খেয়ে তার এতই ভালো লেগেছে। রাতের বেলা যখন বাসায় ফিরছে, আসার সময় বাজার দিয়ে আসছে, আর আসার সময় এই মাছটা নিয়ে আসছে। এতটাই ভালো লাগছে তার কাছে। তবে আমি কিন্তু এই মাছটা এর আগে খাইনি। রূপচাঁদা মাছটা খেয়েছিলাম আমি অনেক দিন আগে, একেবারে সাদা সেই মাছটা। তবে এই মাছটা অতটা সাদা না, রূপচাঁদার হয়তো বা কপি এটা বলতে পারেন। তো যাই হোক, এখানে আমি ধুয়ে কুটে নিয়েছি খুব সুন্দর করে। তারপর এর ভিতরে একটু রসুন বাটা আর একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মাছ ভাজার সময় রসুন বাটা দিলে কিন্তু মাছের থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও অনেক ভালো লাগে। এর জন্য এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো যাই হোক, এখানে আমি তেল গরম দিয়ে তার ভিতরে তো মাছ দিয়ে দিচ্ছি আর একটু ডুবা তেলেই ভেজে নিচ্ছি। মাছটা কড়া করে ভেজে নিলাম, আর মাছের ভিতরে যে তেল ছিল সেই তেল দিয়ে আমি মাছটা রান্না করতেছি। এই তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজেও নিয়েছি। তারপর পানি দিয়ে এর ভিতরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। গুঁড়া মশলা দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। আর এই মাছটা কি যেই মাছই রান্না করি না কেন, মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষাতে হবে। মশলাটা কষানোর পরে মাছ দিয়ে দিলাম। আর মাছ দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না খুরচুন দিয়ে, কারণ ভেঙে যাবে। এই মাছটা না অনেকটা নরম, হয়তো বা দেখতে দেখা যায় অনেক শক্ত, তবে না, এই মাছটা খুবই নরম একটা মাছ। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। বেশি ঝোল দেওয়া যাবে না, বেশি ঝোল দিলে এই মাছটা খেতে অতটা ভালো লাগবে না। তবে আমার হাজব্যান্ড বলতেছিল সে যেখানে খেয়েছে সেটা নাকি অনেক ঝোল ঝোল ছিল, আর এই মাছটা নাকি কাঁচা রান্না করেছিল। তবে আমার কাছে কাঁচা রান্না করতে ইচ্ছা করেনি। তো যাই হোক, এর ভিতরে এখন আমি টমেটো দিয়ে দিলাম, আর এই তো আরেকটু ঝোল দিয়ে তারপরে এটাকে এখন আমি রেখে দিলাম। সাত আট মিনিট জাল করার পরে টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি, যেহেতু এটা নরম মাছ কুরচুনতে নাড়া যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি একটু ফ্রোজেন করা ধনিয়া। মাছটা প্রথমবার রান্না করলেও অনেক স্বাদ ছিল।